বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। পাশাপাশি আমরা নজর রাখবো আলিপুর আবহাওয়া দপ্তরের দিকে, তো কি সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের সেই দিকে তাকাবো। তো ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন এবং অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। পাশাপাশি চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, প্রথমেই যদি আমরা আকাশের মেঘের দিকে তাকাই তাতে করে দেখা যাচ্ছে যেটা পশ্চিমবঙ্গের আকাশ এবং বাংলাদেশের আকাশ মোটামুটিভাবে মেঘে ঢাকা রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা দিকে তাকাবো, কোথায় কীরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দমকা বাতাস যেটা রয়েছে সেই দিকেও তাকাবো। যদিও বা দমকা বাতাসের খুব একটা ভয় পশ্চিমবঙ্গের দিক থেকে নেই, তাই এটার দিক থেকে গুরুত্ব না দিয়ে আমরা একটু প্রথমেই বৃষ্টির মোডে চলে যাচ্ছি। দেখুন, আমরা যদি বৃষ্টির মোডে চলে যাই তাতে করে দেখা যাচ্ছে যে সকাল থেকেই মোটামুটিভাবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং পাশাপাশি উত্তরবঙ্গের বৃষ্টিপাতের টুকটাক সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা সকাল থেকে দেখা যাচ্ছে, বিশেষ করে কোচবিহারের দিক থেকে, কোচবিহার, তুফানগঞ্জ এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি এদিকে কোচবিহারের রায়গঞ্জ, দিনহাটার দিক থেকে বেশ কিছু এলাকার দিক থেকে, কোচবিহারের রায়গঞ্জ বলবো না, দিনহাটার দিক থেকে, তুফানগঞ্জের দিক থেকে, এই সমস্ত এলাকার দিক থেকে, বানেশ্বরের দিক থেকে বৃষ্টিপাতের কিন্তু টুকটাক সম্ভাবনা রয়েছে। এবং বৃষ্টিপাতের পরিমাণটা যদি আমরা দেখে নিই সেটা হচ্ছে প্রায় 15 মিলিমিটারের মতন সম্ভাবনা রয়েছে। 13 থেকে 15 মিলিমিটার আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি। পাশাপাশি আমরা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু অতটা খুব একটা সম্ভাবনা পাচ্ছি না এই মুহূর্তে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন, আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে ঠিক 12টার দিক করে কিন্তু পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কয়েকটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বৃষ্টিপাত যদি একটু আধটু হবে তেমনটা নয়, ভারী বৃষ্টিপাতেরই সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে পূর্ব মেদিনীপুরের বেশ কিছু অংশ, তমলুক রয়েছে, মহিষাদল, পাঁশকুড়া, কোলাঘাট, এই সমস্ত এলাকার দিক থেকে সম্ভাবনা রয়েছে। তবে সব থেকে তমলুক, কোলাঘাটের দিক থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে ধরুন এটা 12টার দিক করে দেখাচ্ছে, একটার মধ্যে বৃষ্টিপাতটা পাওয়া যেতে পারে, আশা করা যেতে পারে। পাশাপাশি আমরা এদিকে পাচ্ছি যেটা মহিষাদলের পাশাপাশি কল্যাণচক রয়েছে, ভগবানপুর রয়েছে, বাজকুল রয়েছে, এই পুরো এলাকাটা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি। এছাড়াও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আরও একটু যদি চলে যায় সেখানেও বৃষ্টিপাতের একটু সম্ভাবনা পাওয়া যাচ্ছে। এদিকে রামনগরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে, রামনগর এবং মোহনপুর এই এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে। পাশাপাশি আমরা বৃষ্টিপাতের আরও কিছু সম্ভাবনা পাচ্ছি, সেটা হচ্ছে সাউথ 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার দিক থেকে মথুরাপুর, কুলপি এই সমস্ত এলাকার দিক থেকে। পাশাপাশি আর একটু ভারী বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে আরও বেশ কয়েকটা এলাকার দিক থেকে, বারুইপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, কলকাতার দিক থেকে মহেশতলা, বজবজ এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটু একটু রয়েছে। তো এছাড়া কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা অন্যান্য জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে পুরুলিয়ার দিক থেকে বেশ ভারী বৃষ্টিপাত পাচ্ছি, তবে দু একটা জায়গাতেই ভারী বৃষ্টিপাত রয়েছে। যদি আমরা একটু তাকাই সেখানে তাদের উপরে পাওয়া যাচ্ছে যেটা ঝাড়খণ্ডের দিক থেকে, পুরুলিয়া নয়, ঝাড়গ্রামের দিক থেকে পাওয়া যাচ্ছে ভারী বৃষ্টিপাত। তো আমরা আর একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। পুরুলিয়ার দিক থেকে রয়েছে বৃষ্টিপাত, তবে পুরুলিয়ার দিক থেকে অতটা ভারী না হলেও মোটামুটিভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ছাতনার থেকে, এদিকে কামালপুর, এই সমস্ত এলাকার দিক থেকে বা সাঁতুরির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু গোটা পশ্চিমবঙ্গ জুড়ে হালকা ফুলকা বৃষ্টিপাতের টুকটাক সম্ভাবনা কিন্তু রয়েছে, বা যে এলাকাগুলো বললাম এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। তবে আমরা আরেকটু সম্ভাবনা পাচ্ছি উত্তরবঙ্গের দিক থেকে। আমরা যদি 12টার দিক করেছিলাম, 12টার দিকে আরও উত্তরবঙ্গের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে। আলিপুর, সোনাপুর, এই সমস্ত এলাকা, ফালাকাটা, মাদারিহাট, হাসিমারা, কালচিনি, বক্সদুয়ার, কুমারগ্রাম, এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু কোচবিহারের এবং আলিপুরদুয়ারেরও দু একটা জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আজকে পাওয়া যাচ্ছে। এবং এই বাইরেগুলো বৃষ্টিপাতগুলো কিন্তু একটু ভারী বৃষ্টিপাত, প্রায় 10 মিলিমিটারের মতন সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি আরও অন্যান্য এলাকাগুলো যেগুলো পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বললাম না, সেই এলাকাগুলোতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে গেলাম ঠিক দুটোর দিক করে। দেখুন, দুটোর দিক করে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আরও বেশ কয়েকটা এলাকায় পাচ্ছি এবং ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম তো বলেইছি, ঝাড়গ্রামের আরও বেশ কয়েকটা এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা এদিকে যে জায়গাগুলো পাচ্ছি, এদিকে রানীবাঁধ পাওয়া যাচ্ছে, রায়পুর পাওয়া যাচ্ছে, বেলপাহাড়ির দিক থেকে সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে আমরা পাচ্ছি যেটা সিমলাপালের দিক থেকে তালডাংরা, রতনপুর, এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভালো মাত্রাতে সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি আমরা ছটাপুরের দিক থেকে, হাতিরামপুরের দিক থেকেও বৃষ্টিপাত পাচ্ছি, খাতড়ার দিক থেকেও বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। পাশাপাশি আরও বেশ কয়েকটা এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিষ্ণুপুরেরও দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা পাচ্ছি। এছাড়াও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে আরও বেশ কয়েকটা এলাকায় পাওয়া যাচ্ছে। এদিকে ধরুন জামশেদপুরের দিক থেকেও বৃষ্টিপাত পাচ্ছি আমরা। পাশাপাশি আমরা যদি এদিকে তাকাই কোলাঘাটের দিক থেকে, কোলাঘাটের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোলাঘাট, ঘাটাল, পাঁশকুড়া, তমলুক, ময়না এই সমস্ত এলাকার দিক থেকে, দাসপুরের দিক থেকে এবং ঘাটাল থেকে দাসপুর পুরো এলাকা জুড়েই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঘাটাল দাসপুর বলবো না, একদম পাঁশকুড়া থেকে ঘাটাল যাওয়ার পুরো এলাকা জুড়েই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে ময়নার দিক থেকে, তমলুকের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত রয়েছে গোটা কলকাতা জুড়ে, পানিহাটি, ব্যারাকপুর, নিউ টাউনের দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাত রয়েছে। বজবজ, বারুইপুর, পিয়ালি এই সমস্ত এলাকার দিক থেকেও বেশ ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে আজকে এবং দুটোর দিক করে শুরু হবে সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি এদিকে মথুরাপুরের দিক থেকেও ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে, সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে যে সমস্ত এলাকাগুলোর নাম বললাম না, সেই সমস্ত এলাকাগুলোতে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সেটা মোটামুটিভাবে ধরে চলতে পারেন যে একটু কম বৃষ্টিপাত হবে। আর উত্তরবঙ্গেও কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে, দুটোর দিক করে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা একটু কমে যাবে।
আরেকটু এগিয়ে গেলাম, তাতে করেও দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রায় একই জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা তাকাবো আর কোথায় কি সম্ভাবনা রয়েছে। আমরা বর্ধমান, পূর্ব বর্ধমানে মোটামুটিভাবে একটু ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে, তবে পরিমাণটা অতটা ভারী বৃষ্টিপাতের পর্যায়ে নেই, কিন্তু 5-6 মিলিমিটারের মতো সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে সোনামুখীর দিক থেকেও পাচ্ছি, পুরুলিয়া রঘুনাথপুরের দিক থেকেও কিন্তু আমরা বৃষ্টিপাত পাচ্ছি। রঘুনাথপুর রয়েছে, আদ্রা রয়েছে, কাশীপুর রয়েছে, এদিকে পাড়া রয়েছে, চারিদিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কামারপুরের দিক থেকে, হরিগ্রামের দিক থেকে, ইন্দ্রপুরের দিক থেকে, রঘুনাথপুরের দিক থেকে, চারিদিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং অনেকগুলো এলাকাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আজকে পাওয়া যাচ্ছে। পাশাপাশি মুড়ির দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অনেকগুলো এলাকাতেই কিন্তু পুরুলিয়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে, জামশেদপুরের দিক থেকেও বৃষ্টিপাত হবে সেরকমই দেখা যাচ্ছে এবং এটা মোটামুটিভাবে 4টের দিক করে আমরা দেখছি। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং আরেকটু এগিয়ে দেখলাম যেটা যে মোটামুটিভাবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আজকে বেশ কয়েকটা জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার ভালো মাত্রায় চান্স রয়েছে। এবং সন্ধ্যে 7টার দিক করে যখন আমরা প্রবেশ করছি, সন্ধ্যে 7টার দিক করে কিন্তু দেখা যাচ্ছে যে খাতড়ার দিক থেকে, রানীবাঁধের দিক থেকে, মানবাজারের দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সুপুরের দিক থেকে বৃষ্টিপাতের ভালো মাত্রায় সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গের অন্যান্য এলাকাগুলোতেও কিন্তু হালকা ফুলকা ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ওই সময়টার দিকে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো, আর কোথায় কি সম্ভাবনা রয়েছে আমরা আরেকটু এগিয়ে গেলাম, তাতে করে দেখা যাচ্ছে যেটা ঠিক রাত্রি 10টার দিক করে কিন্তু আর সেভাবে বৃষ্টিপাত পাচ্ছি না আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিক থেকে। উত্তরবঙ্গে হালকা ফুলকা বৃষ্টিপাত চলবে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। ঠিক রাত্রি 11টার দিক করে কিন্তু আমরা উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা পাচ্ছি এবং উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাই রয়েছে। মোটামুটিভাবে মাঝারি থেকে ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শিলিগুড়ির দিক থেকে। শিলিগুড়ির দিক থেকে কিন্তু আমরা বৃষ্টিপাত পাচ্ছি, আমরা প্রায় 7-8 মিলিমিটার মতন বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা এদিকে ধূপগুড়ির দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাত রয়েছে, রামসাইয়ের দিক থেকে, বিনারহাটের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আলিপুরদুয়ারের দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাত হবে সেরকমই দেখা যাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে কোথাও কোনো রকম। পাশাপাশি আমরা আরও বেশ কয়েকটা এলাকায় পাচ্ছি রাত্রি 11টার দিকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে গঙ্গাসাগরের দিক থেকে। গঙ্গাসাগর, সাউথ 24 পরগনার আরও বেশ কয়েকটা এলাকা রয়েছে, নামখানার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাথর প্রতিমাতেও হালকা ফুলকা হতে পারে। পাশাপাশি পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রাম, হলদিয়া এই সমস্ত এলাকার দিক থেকেও বৃষ্টিপাত আমরা পাচ্ছি একটু একটু। পাশাপাশি গোয়ালতোড়ের দিক থেকেও রাত্রি 11টার দিক করে একটু একটু বৃষ্টিপাত হতে পারে সেরকমই দেখা যাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা দেখছি যেটা যে রাত্রি 11টার পর থেকে কিন্তু আস্তে আস্তে শিলিগুড়ির দিক থেকে বৃষ্টিপাতটা বাড়বে। তবে রাতের দিকে যে উত্তরবঙ্গে মারাত্মক বৃষ্টিপাত রয়েছে এমনটা নয়, শুধুমাত্র শিলিগুড়িতেই বৃষ্টিপাত পাচ্ছি। এছাড়া কিন্তু খুব একটা সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে রাতের দিকে খুব একটা বৃষ্টিপাত পেলাম না আমরা। তো যাই হোক, আমরা আর দেখছি না খুব একটা, একটু ঝটপট এগিয়ে গিয়ে দেখে নেবো যে কোনো ভারী বৃষ্টিপাতের ছোঁয়া পাচ্ছি কিনা। দেখুন, ভারী বৃষ্টিপাত কিন্তু সেভাবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে নেই বললেই চলে। আর যেটুকু আছে এই মাঝে মধ্যে একটু ছিটে ফোটা বৃষ্টিপাত দেবে, বেরিয়ে যাবে এই পর্যন্ত। কোনো সময় কিন্তু ভারী বৃষ্টিপাত পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে নেই। উত্তরবঙ্গে মোটামুটিভাবে তবু রয়েছে, মাঝে মধ্যেই পাওয়া যাচ্ছে, কিন্তু দক্ষিণবঙ্গে সেভাবে ভারী বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা আমরা পাচ্ছি না। তো এবার একটু তাকাবো আমরা যে বায়ুর ঝাপটা মোড়ে, এবং বায়ুর ঝাপটা মোড়ে একটু দেখে নেবো যে এই মুহূর্তে কি দাঁড়িয়ে রয়েছে। দেখুন, এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যেটা যে নিম্নচাপটা প্রবেশ রয়েছে, নিম্নচাপের প্রবেশটা কিন্তু বাংলাদেশের তিনকোনা আইল্যান্ড দিয়ে রয়েছে। পশ্চিমবঙ্গের দিক দিয়ে খুব একটা কোনো রকম সম্ভাবনা নেই বা পশ্চিমবঙ্গের প্রভাব দেখতে পাওয়া যাচ্ছে না আপাতত। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেব। তাতে করে দেখতে পেলাম যেটা যে পশ্চিমবঙ্গের দিক থেকে সেভাবে সম্ভাবনা কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। আরেকটু যদি এগিয়ে যায় তাতে করে দেখা যাচ্ছে কি সম্ভাবনা রয়েছে। তো তাতে করে দেখা যাচ্ছে যেটা 25 তারিখের দিক থেকেও কিন্তু সম্ভাবনা সেভাবে দেখা যাচ্ছে না। আমরা তাকাবো না, কারণ এইটা আবারও পরিবর্তন হবে, আবারও ঘূর্ণিঝড় ঘুরপাক খাওয়ার চেষ্টা করেছে। তবে এই ঘুরপাকটা যদি কিছুই না, এর আগে একটা বড় ঘুরপাক খেয়ে ঘূর্ণিঝড় হলো না, স্বাভাবিকভাবে এটা তো হবে না। 27 তারিখ থেকে আরেকটু পশ্চিমবঙ্গের দিক থেকে প্রভাব পড়তে পারে, দক্ষিণবঙ্গের দিক থেকে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। হালকা ফুলকা প্রভাব পড়তে পারে নিম্নচাপটার প্রভাব, এছাড়া কিন্তু কিছু নেই। তো আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে একটু তাকাবো কি রয়েছে। দেখুন, আমরা যদি তাকাই 23/7/2024 মর্নিং আজকে সকালের রিপোর্ট, নর্থ বেঙ্গলের রিপোর্টের দিকে আমরা প্রথমেই দেখাচ্ছি। নর্থ বেঙ্গলের রিপোর্ট অনুসারে কি দেখা যাচ্ছে, 29/7/2024 তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে এবং উত্তরবঙ্গের প্রায় সবকটা জেলাই তার মধ্যে রয়েছে আশা করছি। দেখুন, আমরা যেটা পাচ্ছি যেটা মালদা এবং দুই দিনাজপুরের দিক থেকেও কিন্তু আমরা পাচ্ছি মোটামুটিভাবে কম বেশি বৃষ্টিপাত হবে। আমরা সতর্কতার দিকে তাকাবো, সতর্কতা কিন্তু সেরকমভাবে কিছু নেই। সতর্কতা রয়েছে যেটা কালিম্পং, আলিপুরদুয়ারে আজকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, এছাড়া কিন্তু কোনো রকম কোথাও সতর্কতা দেওয়া নেই। আমরা সাউথ বেঙ্গলের দিকে তাকাবো কি রয়েছে। 23/7/2024 আজকের মর্নিং সকালের রিপোর্ট অনুসারে যেটা দেখা যাচ্ছে একদম 29/7/2024 তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে এবং কম বেশি অনেকগুলো জায়গাতেই হবে। এবং দেখুন মোস্ট প্লেসেস, কোথাও মেনি প্লেসেস বিভিন্ন রকম রয়েছে, বেশিরভাগ জায়গাতেই মোটামুটিভাবে বৃষ্টিপাত হওয়ার চান্স একটা রয়েছে। সতর্কতার দিকে যদি আমরা তাকাই, আজকে হুগলিতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা রয়েছে, পাশাপাশি পূর্ব মেদিনীপুরের সতর্কতা রয়েছে আজ এবং কালকের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা। পশ্চিম মেদিনীপুরে আজকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, পূর্ব বর্ধমানে আজকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া কিন্তু কোথাও আর ভারী বৃষ্টিপাতের সতর্কতা নেই। যদিও বা আমরা ভারী বৃষ্টিপাত আজকে দেখলাম কোথায় না কলকাতাতে দেখলাম, আর কলকাতার সঙ্গে সঙ্গে হুগলিতেও দু একটা জায়গাতে, হুগলিতে দু একটা জায়গাতে যদি 1 or 2 places রয়েছে, হুগলিতে দু একটা জায়গাতে হয়তো হতে পারে, বিশেষ করে কলকাতা লাগোয়া এলাকাগুলোতে। পাশাপাশি কলকাতাতেও কিন্তু আমরা আজকে ভারী বৃষ্টিপাত দেখেছি, পুরুলিয়ারও দু একটা জায়গাতে দেখা গেছে, ঝাড়গ্রামেরও দু একটা জায়গাতে দেখা গেছে। আর দেখুন যারা মৎস্যজীবী রয়েছেন, যাই হোক এটা আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, আর যারা মৎস্যজীবী রয়েছেন তাদেরকে কিন্তু আপাতত 25 তারিখ পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে এবং যেহেতু একটা নিম্নচাপের প্রভাব কাজ করছে। এবার আমরা একটু তাকাবো আকাশে মেঘের দিকে। আজকে সারাটা দিন আকাশে মেঘের কি অবস্থা যাবে, সকাল থেকে যদি তাকাই দেখা যাচ্ছে যেটা আকাশে মেঘের অবস্থা মোটামুটিভাবে ভালোই, ভালো মাত্রায় মেঘ রয়েছে পশ্চিমবঙ্গের আকাশে, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে চারিদিক থেকেই। এবং আমরা একটু এগিয়ে গেলে যেও দেখতে পাচ্ছি যেটা মোটামুটি এবার সারাটা দিনই আজকে মেঘলা মেঘলা করেই কাটবো। তুলনামূলকভাবে কালকের তুলনায় আজকে বেশি মেঘ থাকবে সেরকমই দেখা যাচ্ছে এবং বৃষ্টিপাতও কিন্তু আজকে ভালো মাত্রায় হবে সেরকমই কিন্তু দেখতে পেলাম।
আর সেভাবে কিছু নেই। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে এবং কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন সেটি অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে অনুরোধ করবো অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।